12টা মাসের মধ্যে আমার একটাই হচ্ছে সিজন সবচেয়ে বিরক্তি লাগে, সেটা হচ্ছে এই গরমকাল। কারণ গরমকালে বাড়িতেই থাকতে হয়, রোদের মধ্যে তো বাইরে বেরোনো নো চান্স, আর সবসময় বাড়িতে থাকতে ভীষণ ভীষণ বোর লাগে। আর তার মধ্যে যদি আমার মতো পাবলিক হয় যে সবেমাত্র এক্সাম শেষ হয়েছে, কালকে আমার ইন্টারনাল শেষ হয়েছে, তো আজকে আমি বেরিয়ে পড়ছি বাইরে ঘোরার জন্য। তোমরা কালকে যারা ভিডিওটা দেখেছো ব্লগটা তারা জানবে। কালকে অবশ্য তোমাদের গল্প করতে করতে বলা হয়নি কোথায় যাচ্ছি। যাবো আজকে আমরা Star Mall-এ। তা আমার সখী আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিল, অনেকক্ষণ না 5-10 মিনিট। আমি কিন্তু ওর জন্য সবসময় ওয়েট করি। তা আজকে দেখি ইনি হচ্ছে ফার্স্ট হয়ে গেছে। দুজনেই যেহেতু আমরা সিঙ্গেল, তাই এ ওর হাত দেখাতে কি করছি যে কার হাতে এনগেজমেন্ট রিং বেশি ভালো মানাবে। ওয়েট করছি আমাদের আরও এক বন্ধু আসবে, ওকেই বলেছি তুই টিকিটটা কেটে আনিস, কারণ প্রত্যেকবার আমার ওই কোথাও যাওয়ার সময় না স্টেশন ক্রস করে আবার এক নম্বরে গিয়ে অতটা গিয়ে তবে টিকিট কাটা আমার ভীষণ ঝামেলা লাগে। আর এই যে আমাদের কিন্তু আগের ট্রেনটা যাওয়ার কথা ছিল, ইনি নাকি আজকে চুল কাটতে যাবে, এর চুল কাটার জন্য আমরা একটা ট্রেন মিস করেছি। এখন যাবো আমরা হচ্ছে 11:47 ট্রেনে। এই ট্রেনটা না ভীষণ লেট করে যায়, আমার এই ট্রেনটাতে একদম যেতে ইচ্ছা করে না। আর সামনে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে, তোমার টিমে একজন করে থাকবে যে হচ্ছে ক্যান্সেল করে প্ল্যান, শুধু এ হচ্ছে তাই, না হলে 4-5 বার আমি এর জন্য প্ল্যান ক্যান্সেল করেছি। আর প্রত্যেক দিন বলে হ্যাঁ যাবো ভাই, হ্যাঁ যাবো ভাই, ঠিক যখন যাওয়ার সময় আসে তখন বলবেই আমার না অমুক কাজ পড়ে গেছে, তমুক কাজ পড়ে গেছে। তো হঠাৎ দেখি কি ওই স্টেশনে যাচ্ছিলো, তা ওকে ডাকলাম যে এদিকে আয়, কথা আছে। এই ভিডিওটা দেখে যেন ওর একটু বিন্দুমাত্র হলেও লজ্জা হোক যে এরকমের প্ল্যান ক্যান্সেল করতে নেই। গল্প করতে করতে ট্রেন চলে এসেছে, আর আমরা ট্রেনে উঠে বসে পড়েছি। ট্রেনে ওঠার আগে আর ট্রেনে ওঠার পরে দুটো ইনসিডেন্ট ঘটেছে, তোমাদেরকে বলছি। ওই দূরে দেখো একজন ভদ্রমহিলা, ভদ্রমহিলা বলা উচিত হবে না, কারণ ওনার মুখের ভাষা ভীষণ অভদ্র। সম্ভবত উনি মানসিক রুগী ছিলেন, কিন্তু কে বলবে যে উনি পাগল, কারণ যথেষ্ট বোধ সেন্স আছে। ভীষণ বাজেভাবে গালিগালাজ করছিল লোকজনের মাঝখানে, মানে ভীষণ লজ্জাজনক একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল।
রিয়া এক্সে গল্প করছে।
এখানে দত্তর এক্সই কল করেছিল, ঠিক আছে? আমি না এক্স এর গল্প করছি, দত্তর এক্স কল করেছিল।
না, আমি এটা রাখবো, আমি এটা রাখবো।
না, দত্ত কি করবে বলতো? দত্ত আমার কথাগুলো বলবে, ও নিজের কথা বলবে না। তুই যদি সাহস থাকে তুই নিজের কথা বলবি, আমি তোকে চ্যালেঞ্জ করছি।
রিয়া, তোর এক্স কি করেছিল বল?
আমার এক্স তোকে প্রপোজ করেছিল।
বল বল, আমার এক্স বলছিল 114 খানা বাচ্চা নেবে, বল।
আমার এক্স ওকে প্রপোজ করেছিল।
না, রিয়ার এক্স কি করেছে?
লজ্জা করে না বান্ধবীর এক্স এর সাথে।
রিয়ার এক্স রিয়াকে বলেছে, কি রিয়া বলেছে?
আমার এক্স বলেছে তোমার এই বান্ধবীটা কি কিউট দেখতে, আমার সাথে ওর সেটিং করিয়ে দাও।
তুই তো ভুলভাল বলছিস কেন?
আমি কেন ভুলভাল বলছি?
তোর এক্স কি বলেছে আমি একটু বল।
বলো তো, বল।
ভাই, এক্সের জন্য কষ্ট হচ্ছে। রিয়া, তোর এক্সের জন্য কষ্ট হচ্ছে একটুখানি।
একটুখানি, কারণ ভালো বউ পাইনি তো।
আসলে ট্রেন লেট করে চললেও না, বন্ধু বান্ধব মিলে কোথাও গেলে কখন যে সময় চলে যায় খেয়ালই থাকে না। এই যদি আমি একা একা ট্রাভেল করতাম টাইম কিন্তু কিছুতেই কাটতো না। আর আমরা গল্প করতে করতে চলে এসেছি হৃদয়পুরের স্টেশনে। দেখো কি খাটা পড়া রোদ, শেড নেই তো। এখন প্ল্যাটফর্ম থেকে নেমে টোটো ধরবো। আর ছোটোবেলায় আমরা একটা খেলা খেলতাম, তোমরা কারা কারা খেলেছো বলো তো? এই যে একটা খেলা ছিল না, আমি যা দেখি তুমি তা দেখো। ওই যে দেখো দূরে আমি অরুণ আইসক্রিম দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পেয়েছো? অরুণ আইসক্রিম খাবো বলে আমি যা মানে বায়না করছিলাম লোকজনের কাছে, গত বছর থেকে ট্রেন্ডে এসছে, তো এই বছর আমার ভীষণ ভীষণ ক্রেভিং হচ্ছিলো। অ্যাট লাস্ট হৃদয়পুরে এসে আমি দূরে অরুণের প্ল্যাকেট দেখে ওদেরকে বলেছি ভাই চল আগে অরুণ আমাকে খেতেই হবে। বেশি একটা সময় ছিল না, কারণ আমরা সিনেমা দেখতে যাচ্ছি তো স্টার মলে, আমাদের শো ছিল একটার সময় ময়দান। এখন অলমোস্ট 1টা 10-20 বাজে, আমি জানি না 10-20 মিনিট লেট হলে ওরা ঢুকতে দেয় কিনা। কারণ আমি সল্টলেকে একবার হচ্ছে ক্যানভাসে গেছিলাম, কার্নিভালে সল্টলেকে ঢুকতে দেয় না 5-10 মিনিট লেট হলেও, বাট বারাসাতে আরতিতে ঢুকতে দিত। দেখা যাক এখানে কি করে। টোটো এখনও ছাড়তে 5-10 মিনিট লেট করবে, কারণ প্যাসেঞ্জার না হলে ছাড়ে না। তা আমরা অরুণে না 5 টাকা করে যে বাইট আইসক্রিমগুলো ওটা নিয়েছিলাম, ব্লু কালার একটা ফ্লেভার ছিল, বেশ ভালো খেতে। কিন্তু আমার অরুণের থেকেও যেটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হচ্ছে এই ড্রিঙ্কসটা। এটা স্ট্রবেরি ড্রিঙ্কস ছিল। এটার সবচেয়ে স্পেশালিটি কী বলতো, ওই স্ট্রবেরি ফ্লেভারের জাস্ট জেলি হয় না, মনে হচ্ছে কি জাস্ট জেলি একদম বেটে এই জুসটার মধ্যে দিয়েছে, একদম স্ট্রবেরি যে এসেন্সগুলো থাকে না ওগুলো মুখে বাজছিল খাওয়ার সময়। আর আরেকটা নিয়েছিলাম আমরা শেক আইসক্রিম, ওই যে দেখলাম আমার বন্ধুরা আমার মুখের কাছে ধরেছে। তো এখন আমরা যাচ্ছি হৃদয়পুরে স্টার মলে। আর এই দেখো সামনে নারায়ণা দেখতে পাচ্ছ, নারায়ণার সাথে কিন্তু অনেক স্মৃতি জড়িয়ে আছে। গত বছর পুজোর সময় দাদুকে এই হসপিটালে আনা নেওয়া করেছি, পুরো আমার পুরো মানে সময়টাই কেটেছিল নারায়ণা আর ঠাকুরনগর করে। তোমরা যারা ওই ভিডিওগুলো দেখেছো তারা জেনে থাকবে। আর গল্প করতে করতে আমরা Star Mall ঢুকে পড়েছি। এখন আমরা লিফটে যাব উপরে। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান আজকে কী আছে জানো তো, আছে একটা প্ল্যান, সেটা হচ্ছে আমরা বুফে খাবো। একটা বুফে দেখেছি ফেসবুকে খুব ভাইরাল হয়েছে, সেটা তোমরা কিন্তু আলাদা একটা সেপারেট ভিডিওতে পাবে। এই ভিডিওতে আমি আর ইনক্লুড করছি না, এখানে শুধু তোমরা ওভার ব্লগটাই দেখতে পাবে। তা সেটা খেতে এসে আমি ওদেরকে বলেছি না ভাই আমাকে সিনেমা দেখতেই হবে। আমি বহুদিন মানে এরকম মাল্টিপ্লেক্সে সিনেমা দেখা হয় না। আর আমরা এসে না ফ্লোরগুলো গুলিয়ে ফেলেছি। প্রথমে আমরা থার্ড ফ্লোরে গেছিলাম, সেখানে আইনক্স পাইনি, তারপর আবার ফোর্থ ফ্লোর, আবার ফিফথ ফ্লোর, এরকম করতে করতে অ্যাট লাস্ট আইনক্স পেয়েছি। তা আমি এখন যাচ্ছি টিকিট কাটতে, দেখা যাক টিকিট আমাকে দেয় কিনা। আর তোমরা এরকম ব্লগ যদি দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। কোনো রকম সাজেশান দেওয়া থাকলে সেটা বলতে কিন্তু ভুলো না, কারণ তোমাদের প্রত্যেকের করা সাজেশান কিন্তু আমার কাছে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা করে লাইক করে দিও, আর একটু বেশি ভালো লেগে থাকলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা যারা এখন অবধি Bongo Lolona Facebook page follow না করে ভিডিওটা দেখেছো, চটপট ফেসবুক পেজটা ফলো করে ফেলো। কপালটা তো খারাপ না, টিকিট পাইনি, কারণ হচ্ছে 1:30টার সময় টিকিট কাটতে গেছি, অত লেট করে কি আর টিকিট দেয়? তা আমি ভাবলাম যে টাইমটা ওয়েস্ট করে কী হবে, সামনেই বাজার কলকাতা, চলো বাজার কলকাতা যাওয়া যাক। কিন্তু বললাম না এখানেও কপাল খারাপ। এই যে এন্ট্রি করছি দেখো ওই যে ভদ্রমহিলা উনি এসে বলছেন যে ম্যাডাম এখানে ভিডিও শ্যুট করা যাবে না। সো what, video shoot না করা যাক, আমি তো চেঞ্জিং রুমে গিয়ে ভিডিও করবো, দাঁড়াও।
দেখো আমি তিনটে ড্রেস নিয়েছি। ফার্স্টে এই বডিকনটা পরছি, এটা একটা অফ হোয়াইট কালারের বডিকন, আর আমি এস সাইজ নিয়েছিলাম, একদম পারফেক্টভাবে ফিট হয়েছিল, এত এত ভালো লেগেছিলো, ম্যাটেরিয়ালটা ভীষণ সুন্দর। তোমাদের ফ্রন্ট ক্যামেরায় কালারটা দেখেছি, কারণ ব্যাক ক্যামেরায় লাইটটা ব্লিঙ্ক করছে তো কালারটা বুঝতে পারবে না। তারপর আমি আর একটা ওয়ান পিস নিয়েছি, এটা ব্লু কালারে। এটা পরে আমার নিজের কাছে নিজেকে ভীষণ বেবি বেবি ফিল আসছে। আমাকে যদি কেউ বলে না যে তোকে ভীষণ বাচ্চা লাগে দেখতে বয়সের তুলনায়, আমি খুব খুশি হই। একদম রয়্যাল ব্লু কালারটা ছিল। তবে আমি সবচেয়ে বেশি কমপ্লিমেন্ট পেয়েছি এই ওয়াইন কালারের বডিকনটা পরাতে। তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগলো আমাকে জানিও তো। আমার নিজেরও না এই ওয়াইন কালারটা ভীষণ ভালো লেগেছিলো। এটা রিয়া আমাকে ভিডিওটা করে দিয়েছে। তা আমরা বাজার কলকাতা থেকে বেরিয়ে গেছি, এখন সিনেমা দেখতে যাব। মাঝখানে আমরা খেতে গেছিলাম, খাওয়ার ভিডিওটা আলাদা আপলোড করছি। তা আমি বললাম না আমরা বারবার ফ্লোর গুলিয়ে ফেলছি। ফার্স্টে কিন্তু আমরা তিনজনে নামলাম। এবার নামার সময় কি আমি এসকেলেটরে ভীষণ আমার ফোবিয়া কাজ করে, আমি একদম উঠতে পারি না। আমি বললাম বারবার লিফটে চল, তা না সুশান্ত জোর করে বললো যে না এসকেলেটরে চল, তাড়াতাড়ি হয়ে যাবে। তো ও আমাকে নিয়ে আসা, রিয়া একা একাই উঠতে পারে। এবার আমরা আসার পর দেখলাম আমরা ভুল ফ্লোরে এসেছি, আবার আমাদের এসকেলেটরে উঠতে হবে। তাই উনি শুরু করে দিচ্ছে ন্যাকামি, উনি আর আর নামতে পারছে না। তাই সুশান্ত আমাকে নামিয়ে আবার উপরে উঠলো রিয়াকে নামানোর জন্য। অ্যাট লাস্ট আমরা চলে এসেছি। আচ্ছা, আইনক্স মেবি তোমার ফোর্থ ফ্লোরে ছিল, আর আমরা যেখানে খেতে গেছিলাম ওটা মনে হয় ফিফথ ফ্লোরে ছিল। আমি ভুলও হতে পারি, ভুলে গেছি। আসলে জানো তো জীবনে না প্রত্যেকটা ঘটনা থেকে শিক্ষা নিতে হয়। আমরা প্রথমে এসেছিলাম অজয় দেবগনের ময়দান দেখবো বলে, টিকিটটা পাইনি। তা বিকেলের শো আমরা 3:25 নাগাদ শ্রীকান্তের টিকিটটা কেটেছি। সত্যি কথা তোমাদের আমি বলছি, তোমরা শ্রীকান্ত যদি না দেখে থাকো সত্যি গিয়ে দেখে আসতে পারো, ভীষণ ভালো একটা সিনেমা। আমাদের টাকাটা একটু ওয়েস্ট হয়নি। ময়দান না দেখে যে শ্রীকান্ত দেখলাম, এটাই হচ্ছে ঠাকুরের চাওয়া। মানে দেখবে জীবনে আমরা যখন কিছু পাই না না তখন আমাদের খুব খারাপ লাগে, কেন পেলাম না, কেন পেলাম না। ঘন্টাখানেক পর বা মাসখানেক বা বছরখানেক পর আমরা রিয়েলাইজ করি ওটা আমাদের না পাওয়াই ভালো ছিল। জীবনের সব ক্ষেত্রে কিন্তু এই একই জিনিস ঘটে। আর এই সিনেমার এত সুন্দর অভিনয় করেছে রাজকুমার রাও। রাজকুমার রাওর সিনেমা আমার এমনিই খুব পছন্দ। আমি না জাস্ট জানতাম না যে সিনেমাটা কার, কি বেস, কি ট্রেলার, কিচ্ছু না দেখে জাস্ট টিকিট কেটেছি। সত্যি সত্যি সেই সকালবেলা বেরিয়েছি, আর এখন ঘড়িতে বাজে 7:30 মতো। তা আমরা বেরিয়ে গেছি, এখন জাস্ট মানে বাড়ির উদ্দেশ্যে যাব। তা হঠাৎ আমার মনে পড়লো যে রিয়া অনেকক্ষণ ধরে বায়না করছে জুডিও যাবে, জুডিও যাবে। আর জুডিও হচ্ছে স্টার মলের না একদম পাশ।
যাচ্ছি এখন জুডিওতে আমরা, চলো গাইস।
দেখা যাক আলটিমেটলি জুডিও অবধি পৌঁছাতে পারি কি না, কারণ ট্রেন টাইম আছে। আর জানো তো আমাদের বনগাঁ লোকালে না এত ভিড় হয়, এই হৃদয়পুর বারাসাত এই মাঝখান থেকে ওঠা ভীষণ বিপদ, মানে ওঠাই যায় না। একমাত্র উঠতে হলে তোমার শিয়ালদা, তারপর বিধাননগর, ওখান থেকে ওঠাটা সুবিধাজনক। সো চলো, আমি বললাম না যে হবে না, ডাউট হচ্ছে আমার মনের মধ্যে, তাই হলো। আমি রিয়াকে বললাম যে আমি যতদূর জানি স্টার মলের একদম পাশে জুডিও। রিয়া বেশি মাতব্বর, ও নাকি অলরেডি জুডিও এসে ঘুরে গেছে। এমন ঘোরা ঘুরেছে যে হাঁটতে হাঁটতে আমরা স্টার মল ছাড়িয়ে নারায়ণ অবধি চলে এসেছি জুডিও পেরিয়ে। তারপর টোটোওয়ালা কাকুগুলোকে জিজ্ঞাসা করলাম জুডিও কোথায়, ওনারা বললেন যে তোমরা জুডিও ফেলে এসছো পেছনে। তাই আর আমরাও দেরি না করে টোটো করে সোজা স্টেশনে চলে এসেছি, কারণ ট্রেন আর নেই বিশেষ।
গাইস আমরা বাড়ি যাচ্ছি এখন। নায়িকার মন খারাপ, কারণ আমরা জুডিও নিয়ে যাইনি নায়িকাকে।
জুডিও বলে আমাকে ঘুরিয়ে ফিরিয়ে নিয়ে চলে আসলো।
নায়িকা জুডিও যেতে পারেনি, তাই নায়িকা এখন কান্না করছে।
আমি আর এদের সাথে জীবনও ঘুরতে ঘুরতে যাবো না, কোথাও যাবো না।
আসলে নায়িকা হয়তো কিছু কিনবে না, দেখা গেল শুধু যাবে জুডিওতে একটা কন্টেন্ট বানাতে।
একদম তোমরা না ব্লগ দেখে বুঝতে পারবা কে জুডিও থেকে ফ্রি ফোকটে ড্রেস পরে ভিডিও করে।
আমি করছি, তুইও করছিস।
আমি কোনো করিনি, আমি আমার নিজের ড্রেস পরার জন্য।
ভাই তোদের একটা মাইক লাগবে।
আসলে ফ্রেন্ডসদের সাথে ট্রাভেল করলে দেখবে এত আড্ডা হয়, এত গল্প হয়। আর আমি ইচ্ছে করেই কিন্তু মানে ভয়েসগুলো আর মিউট করিনি, কারণ তোমরা রিয়েল ভয়েস শুনতে বেশি পছন্দ করো। তোমরা আজকে অবশ্যই কিন্তু জানিও বন্ধু বান্ধবের সাথে এই করা ভিডিওটা তোমাদের কাছে সত্যিকারের কেমন লেগেছে। তোমরা নিজেরাও কি বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলোকে মিস করো? যদি কেউ মিস করে থাকো অবশ্যই জানিও, কারণ সত্যি বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো কিন্তু স্পেশাল হয়, স্পেশালি যদি বন্ধুগুলো হয় ছোটোবেলাকার। আর এরা আমার ছোটোবেলারই বন্ধু। আর বললাম না, আমরা গল্প করতে করতে না হৃদয়পুর থেকে হাবড়া লোকের উঠে পড়েছি। এবার যখন অশোকনগর ছাড়িয়ে গেছে, আমি ভাবছি ট্রেন এত ফাঁকা, আমি তো হাত পা ছড়িয়ে বসে আছি। তা thank god যে অনেক লোকজন যারা নামছিলেন তারা বললো যে ট্রেনটা কিন্তু এখনই ছেড়ে দেবে।
তুই বোঝাবি না যে তোর
এই মেয়েটা কুটনামি শেখাচ্ছে, এক নম্বরে কুটনি। কেউ কেউ কুটনামি শিখতে আসলে এর কাছে শেখো।
কুটনামি না গাইস, কেউ যদি আমাকে একটা আঙুল ঘুরিয়ে দেখায় তাকে তো সেই আঙুলটা ঘুরিয়ে দেখাতে হয়।
ওকে যে বিয়ে করতে চলেছো সে তো কুটনামি শিখেনি, ওর সাথে ঝগড়া করতে হবে।
সেটা নয়, আমাকে একজন ঘুরিয়েছে, অ্যাভয়েড করেছে, আমি কি সেটা সেটা করবো? কি রে কথা বল না রে, কেন রে? আমি একটুখানি বাঁকা চোখ দেবো, তাই না বলো তোমরা? এর মতো বলদ কিন্তু কেউ হলো না, তাহলে কিন্তু লোকে জানো তো কি করবে।
আর এর মতো বেশি চালাক হয়ে না, অতি চালাকের গলায় দড়ি।
তারপর হাবড়ার থেকে আমরা আবার বনগাঁ লোকাল করে ঠাকুরনগর, তবে সুশান্ত ট্রেন পাইনি বলে ওর জন্য ওয়েট করছে। আর ওই যে এই ট্রেনটাতে নামলো। আজকের মতো টাটা বাই বাই। সবাই কেমন লাগলো ভিডিওটা অবশ্যই যেন, বাই, লাভ you.